বিরতির পর স্বাগত। বছরের শুরুতেও এখনো মনিপুর এক প্রকার অগ্নিগর্ভ। প্রতিনিয়ত সেই ছবি, চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে মণিপুর থেকে। ফের অশান্ত মণিপুর, নতুন করে সংঘর্ষ দুই গোষ্ঠীর। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার পরই অগ্নিগর্ভ হয়ে পড়ে মণিপুর। গত 48 ঘন্টায় মৃত 7 জন। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে আপডেট উঠে আসছে যে 48 ঘন্টায় 7 জনের মৃত্যু হয়েছে। নতুন করে দু গোষ্ঠীর সংঘর্ষের জেরেই এই চাঞ্চল্যকর পরিস্থিতি মণিপুর জুড়ে। আরো কি জানা যাচ্ছে গোটা বিষয়ে?
দেখো, একটা মণিপুর গত কয়েক মাস ধরে কিন্তু উত্তর পূর্ব ভারতের মধ্যে মণিপুর নিয়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, যদিও মাঝখানে সেটা কিছুদিন সীমিত থাকে। যদি এরই মধ্যে গতকাল থেকে, গত পরশুদিন থেকে কিন্তু রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা শুরু হয়। কিন্তু এই ভারত জোড়ো যাত্রা যখন মণিপুর ছেড়ে যায় এবং তারপরে কিন্তু মণিপুরের বিষ্ণুপুর জেলার অশান্তি ছড়ায় এবং দুটো জাতি গ্রামের গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয় এবং সেখানে কিন্তু দুজন ব্যক্তি প্রথম প্রাণ হারান এবং তাদেরকে নাকি গুলি করে মারা হয়েছে এবং তারা ধানের জমিতে চাষ করছিলেন। এই পরিস্থিতিতে যখন সেই খবর পেয়ে সশস্ত্র বাহিনী ছুটে যায় এবং নিরাপত্তা রক্ষীদের উপরও তারা গুলি চালায়, এতে একজন পুলিশ কমান্ডেন্টও কিন্তু নিহত হয়েছেন। এবং এই পরে কিন্তু মণিপুর গত কয়েকদিন গত 48 ঘন্টায় আরো উত্তপ্ত হয়ে উঠেছে এবং সেখানে কিন্তু মায়ানমার সীমান্তবর্তী এলাকা এবং মণিপুরের রাজধানী ইম্ফল সহ গোটা পশ্চিম জেলায় যেভাবে আক্রমণ শুরু হয়েছে বা যেভাবে উঠে আসছে এই হত্যার ঘটনা, তা নিয়ে কিন্তু রীতিমতো উদ্বিগ্ন রয়েছেন রাজ্য পুলিশ প্রশাসন। এবং সবকিছু মিলিয়ে বলা যায় যে এখন পর্যন্ত এই গত 48 ঘন্টায় মণিপুরে যে 7 জনের মৃত্যু হলো, তাতে মণিপুর সরকার কিন্তু একটা চাপে রয়েছে। যেহেতু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের আগে এই সমস্ত ঘটনা কিন্তু আরো একবার কিন্তু রাজনৈতিক দল সহ সে রাজ্যের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর উপরও কিন্তু একটা বড় চাপ উঠে আসতে পারে বলে একটা ধারণা। যদিও কিভাবে বা কোথায় হয়ে উঠলো সেই ঘটনাকে কেন্দ্র করে বা কেনই বা ভারত জোড়ো যাত্রা গান্ধীর, যে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো যাত্রা শেষ হওয়ার পর কিভাবে বা সৃষ্টি হলো সেটা নিয়েও কিন্তু নানা মহলে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে ইতিমধ্যেই কিন্তু নিরাপত্তা রক্ষী এবং মণিপুর সরকারের তরফ থেকেও কিন্তু প্রশাসনের তরফ থেকে এবং বিশেষ ফোর্স কিন্তু সেখানে পাঠানো হয়েছে এবং গোটা গ্রামকে কিন্তু নিয়ন্ত্রণ করে রাখা হয়েছে এবং নতুন করে যেন এই করে যেন এবং হিংসাত্মক ঘটনা ছড়াতে না পারে তার জন্য কিন্তু রাজ্য সরকার রাজ্য পুলিশকে বিশেষভাবে নির্দেশ দিয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রীও কিন্তু অনেক নির্দেশিকা জারি করেছেন এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতি যেন কোনোভাবেই ব্যাহত না হয় সেদিক থেকেও কিন্তু নজর রাখা হয়েছে। তার পাশাপাশি হেলিকপ্টারও আনা হয়েছে নজরদারি দেওয়ার জন্য এবং জরুরি ভিত্তিতে সেগুলিতে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীরও পাঠানোর জন্য বা নিয়োগ করবার জন্য তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ধন্যবাদ বিপ্লব দা।
রাহুল গান্ধীর ন্যায়যাত্রার পরে আবারও অগ্নিগর্ভ হয়ে পড়ে মনিপুর। ইতিমধ্যেই অশান্ত মনিপুর, নতুন করে দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত 7। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।